এম্বুলেন্স ওনার এসোসিয়েশন উদ্যোগে এক বিরাট রক্তদান কর্মসূচি। রক্তদান জীবনদান, রক্তদান মহৎদান। রক্তদানের মতো এমন মহৎ কাজ পৃথিবীতে আর দ্বিতীয় নেই। আপনার দেয়া রক্ত একজন মৃত্যু পথযাত্রী মানুষকে নতুন জীবন দান করতে পারে। রক্তদান করা গর্বের বিষয়, কারণ রক্তদানের মাধ্যমে আপনি এমন কিছু করেছেন যা হয়তো অন্য কারোর জীবন বাঁচাতে পারে। এই রকম এক রক্তদান শিবিরের আয়োজন করেন অ্যাম্বুলেন্স ওনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কলকাতা চিত্তরঞ্জন হাসপাতালের সন্নিকটে। সকাল থেকে প্রচুর সংখ্যক রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন এবং এক পথ চলতি আফগানি মানুষ রক্তদান করেন। প্রায় শতাধিকের বেশি পুরুষ এবং মহিলারা স্বেচ্ছায় রক্তদান করেন। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Shri Sandip Saha, M M I C K M C, Mohammad Zahid, Presidency ambulance owner association, Gautam Das, secretary ambulance owner association, Himanshu Bhowmik, assistant general secretary ambulance owner association, Chittaranjan unit in charge Sheikh Kalim, Sheikh Sarfaraz ছাড়াও অ্যাম্বুলেন্স ওনার অ্যাসোসিয়েশনের সমস্ত সদস্যবৃন্দরা। মোহাম্মদ জাহিদ জানালেন, রক্তদান শিবিরের পাশাপাশি বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা দিয়ে অসহায় মানুষের পাশে থাকবেন এবং দালাল চক্র বন্ধ করতে সরকারের পাশে থেকে কাজ করবেন। তিনি আরও জানালেন, নিয়মিত রক্তদান করুন এবং অন্যের বিপদে এগিয়ে আসুন, তাহলে দেখবেন আপনার বিপদেও অন্যরা এগিয়ে আসবে। সমস্ত অনুষ্ঠানটি সুন্দরভাবে করতে প্রশাসনকে ধন্যবাদ জানালেন। আগামী দিন ও ঠিক এইভাবে মানুষের পাশে অ্যাম্বুলেন্স ওনার অ্যাসোসিয়েশন থাকবে, এই অঙ্গীকার করলেন।
নিয়ে মানুষ আমাদের সমাজে থাকবে, সমাজ ততই আরো সুন্দর হয়ে উঠবে। এইরকম নিদর্শন একমাত্র বাংলাতেই দেখা যায়। কেন? কারণ বাংলার মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আমাদেরকে এই শিক্ষাই দেন, সমাজ সেবামূলক কাজের মাধ্যমে সর্বস্তরের মানুষকে নিয়ে চলাই আসল পথ চলা।
हम लोग यही लोगों से बहुत खुशी मिल रहा है कि ये लोग इतना मतलब गरीब लोगों का हेल्प कर रहे हैं, चाहे नेता लोग हो, चाहे यहाँ का लड़का लोग हो, चाहे लोकल आदमी लोग हो, समझे। ये लोगों को हम यही मैसेज देना चाहते हैं कि इसके लिए हम लोग जितना भी शुक्रगुजार कर, हम लोग इसका शुक्र अदा नहीं कर पा रहे हैं। ये लोगों से हम लोग बहुत खुश हो गया और बहुत इज्जत दिया, बहुत रिस्पेक्ट कर दिया। Thank you for.
তারা চিত্তরঞ্জন হসপিটালে আসে বা সরকারি হসপিটালে আসে, তারা অনেক পরিষেবা পায় না।
অনেক ক্ষেত্রে দেখা গেল কি অনেক আপনারা শুনেছেন ভেতরে দালাল চক্র চলে। তো আমরা এখানে ভেবেছি যে এখান থেকে একটা এ করবো, হেল্প ডেস্ক তৈরি করবো, যে হেল্প ডেস্কে যদি কোনো ভেতরে বা কেউ দালাল চক্র চলছে তারা এসে কমপ্লেন করতে পারে এবং সেই কমপ্লেনটা আমাদের এখানকার যে ইনচার্জ আছে শেখ সরফরাজ এবং শেখ কালিম আর ওদের সঙ্গে যারা সব কর্মীরা আছে সবাই মিলে এই যদি ধরে নিন কোনো কমপ্লেন এলো, সঙ্গে সঙ্গে দেন অ্যান্ড দেয়ার ওরা হেল্প করবে। এবং আরো আছে কিছু পেশেন্ট পার্টি, কিছু পেশেন্ট পার্টি ডক্টরদের ওপরে যেটা মানে অত্যাচার করে, ধরে নিন মেন্টালি হলো ফিজিক্যালি হলো, সেটা এদের কাছে যদি খবর আসে তো ওখানে গিয়ে ঢুকে দাঁড়াবে। আমরা এখান থেকে এইরকম তো বলা মুশকিল যে কত পরিষেবা দেবো, কেন আপনি চারিদিকে চোখ ঘোরালেই দেখবেন অ্যাম্বুলেন্স আছে। আমরা এখানে কালকে রাত্রিবেলায় একটা পরিষেবা দেওয়া হয়েছে, ঠিক আছে। এবং আরো আমরা আমাদের যে অ্যাসোসিয়েশনের একটা মূল উদ্যোগ নেওয়াতে চলেছি আমরা, হয়তো আপনাদের তিন চার মাসের মধ্যে দেখা যাবে যে আমরা একটা ফ্রি ফ্রি অ্যাম্বুলেন্স পরিষেবা চালু করব উইদিন ফাইভ কিলোমিটার মধ্যে, ঠিক আছে। যারা যদি প্রাইভেট হসপিটালে যাবে সেক্ষেত্রে আমরা ওদের থেকে টাকা নেব, আর যদি সরকারি তো সরকারি যাচ্ছে তো আমরা ওটা চেষ্টা করবো যেন ফ্রি দেওয়া হোক বা মাইনার একটু টাকা নেওয়া হোক, যেন ড্রাইভারের টাকাটা যেন উঠে। আমার নাম মোহাম্মদ জাহিদ, আমি অ্যাম্বুলেন্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট।